কথা, এই মুখ দিয়ে ভালো কথা বেরোয়, খারাপ কথা বেরোয়। এই মুখ দিয়ে এমন কিছু বাক্য বেরিয়ে গেল, এমন কিছু কথা বেরিয়ে গেল যে আপনার সারা জীবনের সম্পর্কটা শেষ হয়ে গেল। এই মুখ দিয়ে এমন কিছু কথা বেরিয়ে গেল যে আপনার আজ পর্যন্ত বন্ধু ছিল, শত্রু বনে গেল। এমন কিছু কথা, এমন কিছু কিছু কথা রয়েছে যেগুলো এই হাটে বিদ্ধ হয়ে যায়, সেটাকে ভোলা যায় না ভাই, একদম ভোলা যায় না। দেখুন, আপনি কাউকে বিপদে সাহায্য করেছেন, কারোর পাশে দাঁড়িয়েছেন, সেটা আপনি কর্তব্য করেছেন, এই ভেবে আপনাকে শান্তি পেতে হবে। আপনি করেছেন বলে যে সে আপনার কাছে দায়বদ্ধ থাকবে, মাথা বিকিয়ে দিয়েছে, এটা কিন্তু নয়। আপনি করেছেন, তার ভালো করেছেন, ভালো কথা, গুড গুড বিহেভিয়ার, আপনার গুড বিহেভিয়ার, আপনি ভালো করেছেন, ভালো তো। কিন্তু আপনি করেছেন বলে সে কি আপনার কাছে কেনা হয়ে গেল নাকি? আপনার কাছে সারা জীবন মাথা নত করেই থাকবে, এইরকম চিন্তা ভাবনা যদি করে থাকেন তাহলে কিন্তু আমি বলবো ভাই ভুল ভাবছেন বা ভুল করছেন। আমরা অনেকেই এমন করে থাকি, কারোর বিপদে সাহায্য করলাম বা কাউকে কিছু দিলাম বা কারোর জন্য কিছু স্যাক্রিফাইস করলাম, তখন আমরা এটা ভাবি যে আমি তো এটা করলাম, তার মানে আমি যেটা বলবো সে সেটা শুনবে, শুনতে বাধ্য, তাকে শুনতেই হবে, কারণ আমি তার জন্য এটা করেছি। তাই এটা কিন্তু ভুল ধারণা। আপনার ভালো লেগেছে করেছেন, ওকে বলেছিল নাকি যে করতে হবে। দেখুন, ভগবান কাউকে না কাউকে পাঠাতেন, আল্লাহ কাউকে না কাউকে পাঠাতেন ওই শূন্যতাটা পূরণ করার জন্য, যাই হোক না কেন। এভাবে ভেবে কিন্তু আপনাকে সান্ত্বনা পেতে হবে, মানে আপনাকে নিজেকেই সান্ত্বনা দিতে হবে। কারণ আপনি যে চাইছেন ও আপনার কাছে মাথা নত করুক, কি আপনার কাছে সব সময় ডাউন হয়ে থাকুক, এটা কিন্তু ভুল ধারণা। ওরা একদিন অবস্থা ফিরবে, আপনি হয়তো সে গরিব বলে তাকে সাহায্য করেছেন, ঠিক আছে, ভালো কথা, এটা কিন্তু ভালো। কিন্তু আপনি এই যে অতিরিক্ত চাওয়ার ব্যাপারটা, চাওয়া বলতে এই যে রেসপেক্ট আপনি চাইছেন, কিংবা ও মাথা নত করে থাকুক, আপনার সব কথা মেনে নিক, না ভাই, ওর একদিন অবস্থা ফিরবে, ওর মনোভাবের পরিবর্তন হবে। ভাই আমরা তো ঠকেছি, ঠকি, তাই বলছি, যদি এরকম কিছু করে থাকেন চাইবেন না মন থেকে, ভাবুন না আপনি আপনার কর্তব্য করেছেন, এই ভেবেই ভুলে থাকুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনার মতামত জানাবেন। এই গরমে ভিডিও করছি, কারেন্ট নেই, লোডশেডিং চলছে। ভালো থাকবেন সবাই।